এখানে হচ্ছে কোম্পানি জবরদস্তি পাবলিকের জায়গা নিয়ে নিচ্ছে, আমাদের জঙ্গল শেষ করে দিচ্ছে। আমাদের এখানে পাট্টার জায়গা জবরদস্তি কেটে নিয়েছে। এখানে আমাদের এলাকার মানুষের কোনো কাজকর্ম নাই। আমাদের এলাকার ছেলে মেয়েদেরকে বাইরে চলে যেতে হচ্ছে। এখানে এত বড় প্রজেক্ট থাকতে আমরা কাজ পাচ্ছি না। এখানে রাস্তা দূষণ, আমাদের পরিবেশ দূষণ, জলের ব্যবস্থা নাই, লাইনের ব্যবস্থা নাই। এখানে বহু সমস্যা। আমাদের জঙ্গল প্লটের জমিগুলা অন্ধকার হয়ে গেল, সেচ নালা কেটে দিয়েছে। কেনালের যে সেচ নালা, সে না সেচ নালা কেটে দিয়েছে। আমার সঙ্গে কোনো আলোচনা না করেই সে গায়ে মন্দির ফেটেছে, বহু বাড়ি ফেটে গেছে। এখানে জ্বালানির ব্যবস্থা নাই। এখানে এক বস্তা কয়লা নিলে ছেলে মেয়েরা তাদেরকে চ্যাংদোলা করে তুলে নিয়ে চলে যায়। পুলিশ এখানে দাদাগিরি করছে। হ্যাঁ, পুলিশের মদত নিয়েই এই কোম্পানি আমাদের পরে জুলুম করছে। সেই জুলুমের বিরুদ্ধেই আমাদের প্রতিরোধ, আরও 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 জবরদস্ত প্রতিরোধ হবে। যদি সমস্যার সমাধান না আমাদের সঙ্গে না বসে কোম্পানির, তাহলে কিন্তু আরও লাগাতার আন্দোলন, আরও আরও জোরদার আন্দোলন চলবে।
আজকে আমাদের বিষয়টা হচ্ছে যে গ্রাম উত্তেজনতা এই মানে বিষয় নিয়ে ধরুন, যখন এই কোম্পানি এই প্রথমে এখানে আসার মূল, তখন আমার গোটা গ্রাম সোলানাকে বলা হয়েছিল কয়েকটা ছেলেতে, মানে গ্রামের যাকে বলা যায় নেতা ধরনের, সেই বলেছিল যে গ্রাম সোলানার এইখানে তোমাদের সর্বপ্রথম বেকার ছেলের কাজ থাকবে, বেকার সমিতি টাকা থাকবে, পানীয় জলের ব্যবস্থা থাকবে, বল খেলা মাঠ বানিয়ে দিব, স্কুল বানিয়ে দিব, হ্যাঁ বিদ্যুৎ ফ্রি দিব, হ্যাঁ জ্বালানি দু ঘন্টা অন্তত আপনাদের গরিব দিকে ছাড় দিব, হ্যাঁ এই সমস্ত এইগুলা আমাদেরকে জানানোর পর কোম্পানি বসলো।
বিদ্যুৎ ফ্রি,
বসার পর আজও পর্যন্ত আমরা দেখছি আমাদের কাছ থেকে আমাদের যে সামনে একটা ক্যানেল আছে, সেই ক্যানেলের যে সব দাঁড়াতে সেচনের জন্য জল যায়, সেই নালার সেচনের রাস্তা এগুলা বন্ধ হয়ে গেছে। এরপর আমাদের মাঠে যাওয়ার জন্য রাস্তাঘাট যেগুলা ছিল সেগুলা এখন গরু মহিষে যদি আমরা মনে করি মাঠের সম্পত্তি কিছু নিয়ে আসবো, কিন্তু আমাদের আসবে না, যাওয়ার রাস্তাও নাই আর আসার রাস্তাও নাই।
মাঠে যাওয়ার রাস্তা যাওয়ার রাস্তা
সে লোড যে গরুতে আনতাম সে লোডও আনতে পারবে না, রাস্তা অনেক উঁচু নিচু যা ইচ্ছা তাই করে দিয়েছে। যে ডাঙ্গার পরিমাণে জল যেটা আমরা গড়িয়ে পেতাম চাষে, সেটাও আমাদের গর্তের মধ্যে জলটা চলে যাচ্ছে। জমি আমাদের নিখুঁতভাবে পাশাপাশি অনেক জমি দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই যে আমরা এইসবগুলো নিয়ে আবার দেখছি, দেখুন ভাদুলিয়া গ্রাম ঢুকেই সগড়ভাঙা দিকে যাবার জন্য যে রাস্তাটা ছিল, সে এখন ব্রিজের সামনেই দেখছি একটা ডাইনে একটা রাস্তা করে নিয়েছে, যেন মনে হচ্ছে ঠিক যেন আমাদের এর কি নাম গো এটা, না না এই মন্দিরটা, এই মন্দিরটা বক্রেশ্বর, ঠিক যেন বক্রেশ্বরের গায়ে গায়ে আবার ওখান থেকে আমাকে ব্যাক করে আবার সগড়ভাঙা যেতে হচ্ছে।
মুড়ে বক্রেশ্বর, বক্রেশ্বর, বক্রেশ্বর।
তাহলে ধরুন মাঠ আমি কিভাবে ব্যবহার করব, ওইখানে যে যাব? এত তো আমরা যে বেকার ছেলে আছি, এই যে বলেছিল বেকার সমিতির টাকা, বেকার ছেলের কাজ, কত কত আমরা ছেলে আছি, বাইরের ছেলে এখানে চেক করে দেখুন অন্তত পনেরোশো পনেরো হাজার ষোলো হাজার ছেলে, বাইরের ছেলে কাজ করছে। পাশাপাশি আমাদের গ্রামের লোক বা আমাদের পাশাপাশি কোনো গ্রামের কোনো লোক, লোকাল ছেলেরা কোনো আমাদের কোনো কাজ পায় না।
লোকাল ছেলে না, লোকাল পাইনি, কোনো কাজ পাইনি, কোনো কাজ পাইনি।